বলছেন সে বৈষ্ণবের চরণ ধুলিতে তোমার এই মানব জনম ধন্য হবে।
তোমার তোমার মানব জন জনম ধন্য হবে।
বৈষ্ণবের রাঙা চরণ ধুলি এই শিরে ধরে দুর্লভ মনুষ্য জন ধন্য হবে।
চরণ ধুলি অঙ্গে মেখে,
এই মানব জন্ম ধন্য হবে।
এই চরণ ধুলি অঙ্গে মেখে,
মানব জনম ধন্য হবে,
এই চরণ ধুলি অঙ্গে মেখে,
মানব জনম ধন্য হবে,
এই চরণ ধুলি অঙ্গে মেখে,
তোমার মানব জন্ম ধন্য হবে।
এই চরণ ধুলি অঙ্গে মেখে,
রাধে,
মানব জনম ধন্য হবে।
এই চরণ ধুলি অঙ্গে মেখে,
মানব জন্ম ধন্য হবে।
চরণ ধুলি অঙ্গে মেখে,
রাধে
তোমার মানব জন ধন্য হবে।
জয় রাধে। আজকে আমার মহাপ্রভু হরিনামের খেলা খেলছে। দেখো, এই খেলা একা একা খেলা যায়, আবার সবাইকে নিয়ে খেলা যায়। আপনি ঘরের মাঝে হরিনামের মালাখানা নিয়ে ঘরের এক কোণে একা একা খেলছেন, একা একা জপ করছেন, একা একা খেলছেন। আবার এই খেলা সবাইকে নিয়েও খেলা যায়। কিংবা আজকে আমরা সবাই মিলে হরিনামের খেলতা খেলা খেলতে আসিনি, একা এসেছি, সবাই মিলে খেলতে এসেছি। যেহেতু সবাই এসেছি, একটু সবাই মিলে একসাথে Harinaam গাই। আজকে আমার মহাপ্রভু খেলছেন, তার সাথে এই মতা অবস্থায় এমন সময়ে আজকে আমরা সবাই Harinaam করব। কেমন? যা রাধে হরিবল, সবাই করবেন তো বাবা? যা রাধে। Hare Krishna Hare Krishna. শ্রীধাম নবদ্বীপ আমার সেই শচী নন্দন গোরা, আজ সেই শচী গর্ভ সিন্ধু ইন্দু, যিনি কিনা লীলা পুরুষোত্তম কারণ্য ঘন বদান্য সুন্দর ভাবনিধি আমার গৌরহরি, আজকে ও জগতের মাঝে এসে এই কলি ঘর তিমিরার মাঝে এহ জগতে অন্ধকার যেমন আলো দূরীভূত করে দিতে পারে একটা আকাশের চাঁদ, যারা রাধে এহ জগতের অন্ধকার দূরে করে দূরীভূত করতে পারে গগনের একটা চাঁদ। আর আজকে আমাদের এই কলিযুগের ঘোর তিমিরের ঘোর অন্ধকারের অন্ধকার দূর করে দিল কে? সেই নবদ্বীপে মাঝে উদয়, সেই নবদ্বীপে মাঝে উদয় হয়েছেন আমার নবদ্বীপ চাঁদ। আজকে আমার গৌরহরি যা রাধে, আজকে আমার সেই গৌরহরি নবদ্বীপে মাঝে উদয় হয়ে এহ জগতের মাঝে সমস্ত দুরাচারী পাপাচারী আত্মভোলা কলির জীবকে উদ্ধারের লাগে। যা রাধে হরিবল আবার শুরু করেছ, বেশ, আমি কেন, আমার বাবা আসলেও থামাতে পারবে না। জয় রাধে, Hare Krishna, হরিবল। এহ জগতের মাঝে নবদ্বীপে মাঝে আমার গৌরহরি আজকে অবতীর্ণ হলেন। আজকে চৈতন্য চরিতামৃতে বললেন, অনর্পিতং চরিং চিরাতে করুণায় অবতীর্ণ কল সমর্পয়িত উন্নত উজ্জ্বল রসাংশ ভক্তি শ্রিয়াম। হরিপুরাট সুন্দর দুতিমি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত বসচি নন্দন। আজ বলছেন গৌরহরি উদয় হয়েছেন শুধু একা একা নয়, এমনি এমনি নয়, যিনি সাথে করে নিয়ে এলেন তা কখনো কোনোদিনও অর্পণ করা হয়নি এমন প্রেম সম্পদ। শুধু তাই নয়, আজকে বললেন হৃদয় কন্দরে স্ফুরত বসচি নন্দন। বলছি ও বাবারা, আচ্ছা আমরা সব সময় গানে বা কীর্তনে শুনি যে আমাদের হৃদয়টা হলো মন্দির। কি বাবা শুনি না যে আমাদের হৃদয়টা হলো মন্দির, কিন্তু এই শ্লোকের মাঝে কেন বলা হলো হৃদয় কন্দরে? যা রাধে, কন্দর মানে জানি? আচ্ছা কেউ কখনো গভীর অরণ্যে গিয়েছেন? অনেক গভীর বন দেখবেন, অনেক বড় বড় বনের মাঝে অনেক বড় বড় গুহা থাকে। এমন এমন গুহা থাকে যেখানে কখনো আলো প্রবেশ করেনি।
এমন গুহাকে বলা হলো কন্দর, সাদৃশ্য করা হলো। তাহলে আমরা সবাই জানি আমাদের হৃদয়টা মন্দির, কিন্তু এই মন্দির বাদে কেন কন্দর বলা হলো? আজকে মহাজন আস্বাদন দিলেন বাবা যে আমাদের হৃদয়খানা মন্দির ছিল, আমাদের হৃদয়খানা মন্দির ছিল, কিন্তু কালের প্রবাহে যত দিন যাচ্ছে, এদিন যেতে যেতে এই মন্দির পরিচর্যাহীন হয়ে কখন জানি কন্দরে পরিণত হয়ে গেছে। এই মন্দিরখানা আর মন্দির নেই, এই মন্দিরখানা কখন জানি কন্দরে পরিণত হয়ে গেছে। আজকে বলছেন সদা হৃদয় কন্দরে স্ফুরত বসচি নন্দন। হে গৌর হরি, হে আমার গৌরাঙ্গ চাঁদ, আমার যে মন্দিরখানা, আমার যে হৃদয় মন্দিরখানা আমি কন্দর করে ফেলেছি, তোমার ওই জ্ঞানের আলো দিয়ে, তোমার ওই Harinaam রূপী তেজ রশ্মি দিয়ে, হে নবদ্বীপ চাঁদ, হে আমার গৌর হরি, তোমার ওই Harinaam রূপী, তোমার ওই জ্ঞানের প্রভা দিয়ে, তোমার ওই জ্ঞানের আলো দিয়ে আমার এই হৃদয় কন্দরখানা পুনরায় মন্দির করে দাও। আমার এই হৃদয় কন্দরখানা পুনরায় মন্দির করে দাও। যা রাধে, আমাদের সমস্যা হলো তাই। যা রাধে মাগো, কালের কবলে আমাদের হৃদয় মন্দিরখানা কখনো কন্দর হয়ে যাচ্ছে আমরা নিজেও জানি না। বলছি সবার বাড়িতে ভগবান আছে বাবা? ঠাকুর ঘর আছে তো না? আয় মায়েদের আছে? বলছি ও মায়েরা, বাড়িতে মন্দির আছে? ঠাকুর ঘর আছে? আছে, বাহ বেশ। এদিকে যা শুরু হয়েছে যা রাধে, আসলে কীর্তনিয়ার বয়স কম তো, এই জন্য কীর্তন শুনতে ইচ্ছে করছে না। যা রাধে হরিবল। বলছে এই যে এই যে ঠাম্মা, এদিকে আমার দিকে তাকান, ডাকেন তো ঠাম্মাকে ডাকেন।
ও পিসি,
আ মাসি এইদিকে এইদিকে আমার দিকে। যা রাধে। বলছি বাড়িতে ঠাকুর ঘর আছে? হ্যাঁ বেশ, তো ঠাকুর ঘরে নিত্য সেবা অবশ্যই দেন, দেন না? বা আচ্ছা, দেখবেন বাড়ির মধ্যে সব থেকে সুন্দর জায়গা কোনটা?
বর্তমান পরিস্থিতি তাই। এখন মানুষ মানে বর্তমানে মানুষ বাড়ির বাড়ি ঘর করার আগে আগে টয়লেটটা ভালো, মানে ওয়াশরুমটা আগে টাইলস করে করে, তাই না? আচ্ছা, তারপরে কোনটা সুন্দর জায়গা? হ্যাঁ, ঠাকুর ঘরখানা, কি মা, তাই না? বলে আমরা প্রত্যেকে জানি ভগবান থাকে, তাই কি করি বাড়ির সুন্দর করে ঠাকুর ঘরখানা টাইলস দিয়ে শ্বেত পাথর দিয়ে মোজাইক করে সুন্দর করে বানায়। আচ্ছা মা, একবার ভেবে দেখো তো, তুমি বিশ্বাস করো সেখানে ভগবান আছে, তাই বলে সুন্দরখানে সুন্দর করে ঠাকুর ঘরটাকে তৈরি করলে, আর যেই মন্দিরে অনবরত গোবিন্দ বিরাজমান, যেই মন্দিরে অনবরত গোবিন্দ বিরাজমান, বলুন তো এই মন্দিরখানাকে আমরা কজনা সুন্দর করে সাজাতে পেরেছি? কি মা পেরেছি? এই মন্দিরখানাকে কজনা সুন্দর করে সাজাতে পেরেছি? বলে বহু জন্মার্জিত ময়লা রাশি আবর্জনা দ্বারা আমাদের এই মন্দিরখানা কন্দরে পরিণত করেছি। এর থেকে পরিত্রাণের উপায় নেই? আছে। দেখো, একটি বাড়িতে যদি দশ বছরে না থাকা যায় বাবা, দশ বছরে না থাকা গেলে সেই বাড়িটির মধ্যে ময়লা আবর্জনা পরিণত হয়ে গিয়ে সেই বাড়িটা বাসস্থানের উপযোগী হয় না। কিন্তু একদিন গিয়ে যদি কোনো পরিষ্কারক বাড়িটিকে পরিষ্কার করে একটি আলো জ্বালিয়ে দেয় বা লাইট জ্বালিয়ে দেয়, আচ্ছা বলুন তো সে বাড়িটিতে থাকা যাবে? হ্যাঁ, হরিবল, সে বাড়িটিতে বসবাসের উপযোগী হয়ে যায়। আজকে বললেন তোমার এই হৃদয়খানা কন্দরে পরিণত হয়েছে, ময়লা আবর্জনায় পরিণত হয়েছে, তো কি হয়েছে? চলে যাও একজন সৎ গুরুরূপী পরিষ্কারকের কাছে। সেই সৎ গুরুরূপী পরিষ্কারকের কাছে গিয়ে এই যে দীক্ষা নিয়ে সে গুরু যদি একবার কৃপা করে তোমার জ্ঞান চক্ষুটা প্রজ্বলিত করে দেয়, নিতাই গৌর হরি বলে বলে হৃদয় মাঝে অনবরত গোবিন্দ দর্শন। হরিবল। আজকে আমার গৌর হরি নবদ্বীপ চাঁদ বলছেন পূরবের ভাবে ভাবিত হয়েছে। যা রাধে, দেখুন আজকে গৌর হরি সহচর গণকে নিয়ে হরি নামে খেলা খেলছে। আজকে আমরাও খেলতে এসেছি এই Harinaam, এই মধুর নাম। বলছে যে জোনা নেবে, আমরা অনেকে মনে করি ভগবান বুঝি আসে না, ভগবান বুঝি নামে না, কিন্তু মহাজন আস্বাদনে দিলেন ওরে হরি নামের টানে হরি নামে, হরি নামের টানেই হরি যে জগতের মাঝে নেমে আসে।
নেমে আসে।
বলছেন হরি নামের টানে হরি নামে, তবে এই হরি নামটার নামের মতো হতে হবে। মাগো, আমরা টিভি দেখছি, মোবাইল টিপছি, আর Hare Krishna করছি, এভাবে বললে Hare Krishna যা রাধে ভগবান নামবে তো? হ্যাঁ, যা রাধে বলে Harinaam করছি আর পাশে বসে থাকা মানুষের সাথে গল্প করছি, তাহলে কি হরি নামবে তো? নামবে না। আজকে বলছেন শাস্ত্রে বললেন, হেন Krishna Naam জীব লয় বহুবার, তবু যদি না হয় প্রেমোদয়, না বহে অশ্রুধার, তবে তুমি জানিবে হৃদয়ে আছে অপরাধ প্রচুর। আর এ অপরাধ হৃদয়ে কখনো কৃষ্ণ বীজ না হয় অঙ্কুর। রাধে বলছেন এই Harinaam করতে করতে যদি নয়নের অশ্রু না বহে, যদি তোমার হৃদয়খানা বিগলিত না হয়, তাহলে বুঝবে এই হৃদয়ের মাঝে প্রচুর অপরাধ রয়েছে। আর এই অপরাধ হৃদয়ে কখনো কৃষ্ণ নামের বীজ অঙ্কুরিত হয় না। মাগো, যারা হরি নামকে ভালোবাসে, আজকে বললেন এই Harinaam Krishna Naam বড় মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। আমরা মনে করি শুধু ভগবান চতুর না, বলে ভগবানের ভজনা যিনি করেন তারাও কিন্তু চতুর। ভগবানের ভজনা যিনি করেন সেও চতুর। উদাহরণ কোথায় দেখবেন জানেন? সেই ত্রেতা যুগ। বলছেন ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র যখন চোদ্দ বছরের জন্য বনবাসে যাচ্ছেন, কি সমস্যা? হরিবল Hare Krishna. বলছেন ত্রেতা যুগে রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে যাচ্ছে, একটি একটি করে সমস্ত গ্রাম অতিক্রম করলে, একটি একটি করে সমস্ত গ্রাম অতিক্রম করার পরে সর্বশেষ গ্রাম হলো গুহক চণ্ডালের গ্রাম। সেই গ্রাম অতিক্রম করলেই পরের দিন সকালে নদী পার হয়ে গেলেই বনে প্রবেশ করবে। সেই রাত্রিতে কি করলেন গুহক চণ্ডাল শ্রী রামচন্দ্র মাতা সীতাকে রতন আসনে বসিয়ে, ভ্রাতা লক্ষ্মণকে আসনে বসিয়ে সারা রাত্রি ধরে রাম কথা শোনাচ্ছে, সারা রাত্রি ধরে রাম কথা শোনাচ্ছেন। আর আপনাদের মতো ভক্তগণ সারা রাত্রি ধরে রামের মাহাত্ম্য শুনে যাচ্ছে। বাবা, শুনতে শুনতে নিশি পোহাই গেল। কোন সময় যে রামচন্দ্র মাতা সীতা ঘুমিয়ে পড়েছে তারা নিজেও জানে না।
কিন্তু ভক্তগণ মনোযোগ সহকারে সে রাম কথা শুনেই যাচ্ছে। প্রভাত হয়ে গেল। এমন সময় ভক্তদের মাঝে থেকে বসে থাকা একজন ভক্ত নাম কিবট এসে ডেকে বলছে, কুহক চণ্ডাল, আপনার চরণে আমার মিনতি আছে। কি মিনতি? বলছেন, আগামীকাল এই প্রভাতকালে আমার প্রভু রামচন্দ্র মাতা সীতাকে নিয়ে যখন এই নদীখানা পার করবে, আমি আপনার চরণে মিনতি করছি, এই নদীর মাঝে আমার নৌকা বই যেন আর কোনো নৌকা না থাকে। আজকে বললেন, এমন বাঞ্ছা করছো কেন? এমন বাঞ্ছা করছো কেন? বলছে, না, এতটুকু বাঞ্ছা শুধু রাখো। মাগো, সে কথাখানিকে রেখেছিলেন রামচন্দ্র যখন মাতা সীতাকে নিয়ে যাচ্ছে, রামচন্দ্র যখন মাতা সীতাকে নিয়ে সে নদীর মাঝে যাচ্ছে, যেতে যেতে দেখে নদীর পাড়ে একটিও নৌকা নেই, নদীর তীরে একটিও নৌকা নেই। ওই অদূর দূরে একখানা ভাঙ্গা জীর্ণ শীর্ণ নৌকা, সেই নৌকাখানিকে দর্শন করে আজকে রামচন্দ্র পিছন থেকে ডেকে বলছে, মাঝি ভাই, মাঝি ভাই, একবার তোমার তরিখানা তীরে ভিড়াও না মাঝি ভাই। যখনই মাঝি ভাই বলে ডেকেছে, কিবোর্ডের অন্তরখানা কেঁপে উঠে বলছেন, দয়াময়, আমি এতদিন ধরে এখন নদীর মাঝে মাঝি করছি, এতদিন ধরে এই নদীর মাঝে নৌকা চালাচ্ছি, কত মানুষ এলো, কত মানুষ গেল, সবাই আসে আর ডেকে বলে, এই মাঝি, তোমার তরিখানা তীরে ভিড়াও। কিন্তু কখনো কেউ কোনোদিন এমন করুণার সুরে আমাকে ডাকেনি। সত্যিই তুমি ভগবান, সত্যিই তুমি পরম দয়াল। আজকে যখনই মাঝি ভাই বলে ডেকেছেন, কিবট কি করেছে জানেন বাবা? যেদিক থেকে রামচন্দ্র আসছে, কিবট থার্ড বিপরীত দিকে মুখ ঘুরিয়ে বসে আছে। পিছনে থেকে রামচন্দ্র একবার ডাকলেন মাঝি ভাই, দুবার ডাকলেন মাঝি ভাই, এভাবে মাঝি ভাই ডাকতে ডাকতে যখন পাঁচবার ডাকলেন, তথাপিও সে কিবট সাড়া দিলেন না।
হ্যালো, আপনার গোড়ায় সমস্যা।
যা রাধে, হরে বল, Hare Krishna বলছেন, তথাপিও কিবট সাড়া দিলেন না। আজকে কিবট যখন সাড়া দিলেন না, লক্ষণে গিয়ে ডেকে বলছেন, এই যে কিবট, কিবট, তোমাকে যে রামচন্দ্র ডাকছেন এতক্ষণ ধরে তোমার কি কর্ণগোচর হচ্ছে না? এতক্ষণ ধরে ডাকছে তবু তুমি সাড়া দিচ্ছ না। আজকে কিবট ডেকে বলছেন, প্রভু আমি শুনেছি অপরাধ মার্জনীয়, প্রভু আমি শুনেছি, তথাপি উত্তর দিইনি কেন জানো? আমি সেই রামচন্দ্র, আমি সেই প্রভুকে একটি শিক্ষা দেবার জন্য।